আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আপনাদের ভালো থাকা আমার কাম্য। আমি দোয়া করি সব সময় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের ভিডিওটা শুরু করেছি একটু ভিন্ন রকম করে। আশা করছি আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আমি জানি না আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে আমার ভিডিওটা কতটুকু ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আসলে আমার ভিডিওর চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, এজন্য প্রথমে বলে নিলাম, কারণ অনেকে এই পর্যন্ত আসেন না, হয়তো প্রথমে একটু দেখেই চলে যান, এই জন্য একটু বলে নিলাম। আর আমার প্রতিদিনের ভিডিওতে মাঝে মাঝে ভয়েস যায় না, এজন্য আমি অনেক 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 দুঃখিত। আমার প্রিয় ভাইয়া আপুরা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এত সুন্দর করে আমি কথা বলি, ভয়েসটাই দেই, মানে সরি সুন্দর না, আমি কষ্ট করে ভয়েস দেই, হয়তো সুন্দর হয় বা না হোক, কিন্তু অনেক কষ্ট করে ভয়েস দেই। ভয়েস দেওয়ার পরে যদি দেখি যে ভিডিওতে ভয়েস আসে নাই ভয়েস, তাহলে যে কতটা খারাপ লাগে কি বলবো। আসলে আমি যখন ভয়েস দিই তখন চেক করে দেই, আর যখন ভিডিওটা ছাড়ি চেপে দেই তখন আর চেক করা হয় না, এই জন্য হয়তো একটু সমস্যা হয়। তাই আমার প্রিয় আপুরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওগুলাতে ভয়েস যায় না যে এই জন্য। তো কালকের ভিডিওতে আমি বলছিলাম, মানে টাইটেল থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতেও পারেননি যে আমি কি ভয়েস দিয়েছি আর কি লিখেছি। আসলে আমার মেয়েটা ওর বান্ধবীর সাথে বান্ধবীদের সাথে খেলা করতেছিল, গরু হয়েছে, তো আমাকে বলে যে আম্মু আমি আমরা গরু হয়েছি, তুমি পালাবে আমাদেরকে দেখে ভয়ে। তা আমি ওদেরকে বললাম যে মা আমার মেয়েটাকে বললাম যে আমি তোমাদের দেখে কি পালিয়ে পালাবো, তোমার বাবার ঘর ঝাড়ু <laughs> দিতে দিতে আমার মাঝে মাঝে মন চায় বাড়িঘর ছেড়ে চলে যাই, পালিয়ে যাই। আসলে কি বলবো জানেন না আপু ভাইয়ারা, আমি বাড়িঘর ঝাড়ু দিতে দিতে আমার এতটা বিরক্ত লাগতেছে এখন। আর মনে মনে ভাবছি কেন যে এত বড় ঘর রাখলাম, কারণ অনেক বড় ঘর ঝাড়ু দিতে অনেক সময় লাগে, এই জন্য বললাম। তো এটাই কালকের ভিডিওতে আমি বলছিলাম, হয়তো এই জন্য থাম্বনেল ইয়েটা লিখছিলাম, তো হয়তো আমার আপুরা বুঝতে পারেননি, আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তো এখানে রাতে চিয়া সিডটা একটু ভিজিয়ে রেখেছিলাম আর সকালে একটু খেয়ে নিলাম। এটা খাওয়ার আগে কিন্তু সংসারের অনেকগুলা কাজ করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করিনি ক্যামেরায়। আজকে রান্নাঘরটা একটু হালকা পাতলাভাবে ডিপ ক্লিন করে নিয়েছিলাম, যেটা হয়তো শেয়ার করিনি। শেয়ার করলে হয়তো আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যেত আর আপনাদের কাছে অনেক খারাপ লাগতো আজকে আমার ভিডিওটা দেখে। তো এখানে হলো গাছের গোড়ায় একটু পানি দিয়ে নিব। আসলে যেহেতু শীতকাল, শীতকালে গাছের গোড়াটা একটু পানি কিছুদিন পর পর দিলেও হয়। গরমকালে যখন পানিটা বেশি রকম শুষে গাছের গোড়ায়, শীতকালে কিন্তু কতটা পানি দিতে হয় না। তো আমি দুই তিন দিন পর পরই গাছের গোড়ায় পানিটা দিয়ে নেই। আর রান্নাঘরে যেহেতু এখানে কোনো আলো বাতা মানে রোদের কোনো ইয়ে নাই, এই জন্য গাছের গোড়াগুলা বেশি শুকায় না। তা আজকে আমি ভিডিওতে যে কয়বার ভয়েস দিছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। শেয়ার করলে আপনারা হয়তো হাসবেন যে আপু কি বলে। বারবার চেক করতেছি আর একই ভুল করতেছি, আসলে মনে থাকে না। যেখানে চাপ দেওয়ার কথা ওইখানে চাপ না দিয়ে অন্য এক ফাংশনে চাপ দেওয়ার ভয়েসগুলো বারবার কেটে যাচ্ছে। এই জন্য বললাম যে আমাকে হয়তো আপনারা পাগল মনে করবেন যে আপু কয়বার ভয়েস দেয়, কী সমস্যা হলো। আসলে যে ভিডিওগুলো ছাড়ি ভয়েস ঠিকই দেই, কিন্তু হলো ফাংশন ছাড়া যে ফাংশনে মাউস থাকে ওই ফাংশনে চাপ না দিয়ে যেখানে কেটে যায় ভয়েসগুলো ওখানে চাপ দিই, মনে থাকে না আমার, এই জন্য বললাম। তা আজকে ভয়েস দিতে দিতে আমি পাগল হয়ে যাইতেছি, দুই তিনবার করে ভয়েস দিলাম। তো এখানে হলো কথা বলতে বলতে রান্নাঘরের কাজগুলো আমি একটু সেরে নিলাম। ওই যে বললাম, তো এখানে হলো রান্নাঘরগুলা একটু পরিষ্কার করে নিয়েছি, কিছু কাজ ক্যামেরায় কিছু কাজ অফ ক্যামেরায়। আজকে একটু রান্নাঘরটা অনেক দিন হয়েছে, সামনে সামনে খালি মোছামুছি করি, কিন্তু গাছের নিচে বা যে জিনিসগুলা সাজিয়েছি ওই জিনিসগুলার নিচে কিন্তু মোছা হয় না, অনেক দিন হয়েছে। তো এখানে আজকে টাইলসগুলা দেখেন কতটা চকচক করতেছে। তো মাঝে মাঝে রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করে নিলে রান্নাঘরটা দেখতেও সুন্দর, আর আমাদের যারা আমরা গৃহিণীরা আছি কাজ করতে আমাদের কাছে অনেক ভালো লাগে। আসলে আমরা সব সময় গৃহিণীরা চেষ্টা করি রান্নাঘর আর বেডরুমগুলা পয় পরিষ্কার রাখতে। আর রান্নাঘর আর হলো বেডরুমগুলা যদি পয় পরিষ্কার থাকে, চকচকা ঝকঝকা থাকে, আমাদের মনটাও ওরকম থাকে, তো কাজ করতে অনেক ভালো লাগে। তো এই তো মাশাআল্লাহ আমি এইভাবে রান্নাঘরটা একটু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো কার কার কাছে আমার রান্নাঘরটা আজকে সাজানোটা ভালো লাগেছে ভালো লেগেছে চাইলে কমেন্টে জানাইতে পারেন। আমার অনেক আপুরা জানি না কেন যে আমাকে লাইক দিতে ভুলে যায়। আপুরা আমি কিন্তু তোমাদেরকে লাইক দিতে একটুকু বলি না, এজন্য বললাম। আসলে অনেক আপুদের দেখি যদি পঞ্চাশটা লাইক থাকে পঞ্চাশটা কমেন্ট থাকে, যদি দশটা লাইক থাকে দশটা কমেন্ট থাকে, এরকম। আর আমি যে সবাইকে লাইক দিয়ে লাইক পাইতেছি না, এই জন্য আমার অনেক কষ্ট হয় যে আমি সবাইকে লাইক দিই অথচ আমাকে কেউ লাইক মানে অনেকে লাইক দেয় না। তো এই জন্য খারাপ লাগে নিজের কাছে মাঝে মাঝে। তো প্লিজ যারা যারা ভুলে গেছো আমি মনে করিয়ে দিলাম, একটা লাইক দিও প্লিজ আপু ভাইয়ারা। তোমরাও তো বলো যে আপুরা একটা লাইক দিয়েন, তো এই তোমরা যদি বলে আবার তোমরাই যদি লাইক না দাও ভিডিওতে তাহলে বলো তো বলার মানে কি হলো। তো এখানে কথা বলতেছি, হয়তো কথাগুলো একটু খারাপ লাগতে পারে তোমাদের কাছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো তোমরা। আর অনেক প্রিয় আপু ভাইয়ারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, ওই সকল প্রিয় ভাইয়া আপুদের জন্য আমার মন থেকে অনেক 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 দোয়া ও ভালোবাসা। যারা আমাকে এতটা সাপোর্ট করেন, যারা এতটা ভালোবাসেন, তাদের জন্য আসলে আপনাদের মূল্যবান যে সময়টা, এই সময়টা নষ্ট করে আমার বকবকানি ভিডিওগুলো আপনারা দেখে নেন। হয়তো অতটা সুন্দর হয় না, আর অতটা ভালো করে আমি সুন্দর করে সব আপুদের মতো ভিডিওগুলো ফুটিয়ে তুলতে পারি না। চেষ্টা করি সংসারের কাজগুলো দিয়ে সুন্দর করে একটা ভিডিও বানাতে, আসলে হয় না, কেমন জানি কোথাও না কোথাও গিয়ে ভিডিওটা একটু হলেও খারাপ হয়ে যায়। হয়তো ভয়েস থাকে না, ভয়েস এত সুন্দর করে ভয়েস দেওয়ার চেষ্টা করি, হয়তো ভয়েস থাকে না, না হয় ভিডিওটা সুন্দর হয় না, এরকম করেই চলতেছে। এই জন্য আমার আপুরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে, অনেকে অনেকে হয়তো করে না। এখানে মাশাআল্লাহ অনেকগুলা ফুল ফুটেছে, আর একসাথে যদি অনেকগুলা ফুল এইভাবে থাকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আমার কাছে ফুল, আমি জানি আমার প্রিয় আপুরাও ফুল অনেক ভালোবাসে, ফুল বাসে না এমন কোনো মানুষ পৃথিবীতে হয়তো নাই, সবাই ফুল ভালোবাসে, আর ফুল তো ফুলই। তো এখানে হলো কথা বলতে বলতে কিন্তু আমি আমার বেডরুম, তারপর আমার ছেলের বেডরুম, সব রুমের ফার্নিচারগুলা, ড্রয়িং রুমের ফার্নিচারগুলো এক এক করে সব মুছে নিয়েছি ক্যামেরায় অফ ক্যামেরায়।
তো সে সব যদি ক্যামেরা বন্দি করতে যাই ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যায়, এজন্য সব কিছু ক্যামেরা করি না, একটু একটু সব জায়গা থেকে নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করি। আর এই ভিডিওগুলো আমার সব প্রিয় ভাইয়া আপুরা ভালোবেসে দেখেন। তো এখানে চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগান থেকে কিছু শাক সবজি নিয়ে যাব, শাক না সরি সবজি নিয়ে যাব। আসলে অনেক দিন হয়েছে যে ছাদ বাগান থেকে সবজি ঠিকই খাই, আপনাদের সাথে শেয়ার করা হয় না। সিম তো প্রায় সময়ই খাওয়া হয়, তো এই তারপরে এলো টমেটো প্রায় সময় খাওয়া হয়, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে প্রিয় মানুষের জন্য কিছু প্রিয় খাবার বানাবো, এই জন্য হলো ছাদে চলে আসলাম সবজি নিতে। তো এইভাবে টাটকা মানে আমার সারে ছাদের যে গাছগুলা এগুলার ভিতরে অনেক আপুরা অনেক ভিডিওতে আমাকে প্রশ্ন করছিল, হয়তো আমি উত্তর দিতে ভুলে যাই। অনেক আপুরা আমাকে প্রশ্ন করে যে আপু কী দাও যে তোমার গাছগুলা এত ভালো হয়, তোমার গাছে এত লাউ ধরেছে। আসলে আপু আমি শুধু হলো কি বলে গোবরের যে সারটা ওটা দিয়ে আর মাটি দিয়ে গাছ লাগাই, অন্য কোনো সার ইউজ করি না। এই জন্য আমার হলো শাক সবজিগুলা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়। আর যদি বিভিন্ন ধরনের সার সার দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, ওই শাক সবজি কিন্তু খেতে অত মজা লাগে না। তা আমার শাক সবজিগুলো অন্যরকম মজা, যেটা তোমাদেরকে আমি হয়তো বলে বোঝাতে পারবো না, তোমরা খেলে বুঝতে পারতে। তো কে কে খেতে চাও আমার ছাদ বাগানের শাক সবজি, চাইলে তোমরা আমাদের বাসায় চলে আসতে পারো আর নিয়ে যেতে পারো শাক সবজি। তো এই হলো কি বলে টমেটো গাছগুলা তো দেখলাই মাশাআল্লাহ আমার কাছে অনেক টমেটো। তো আমার এক চার মানে চার ধাপে আমার গাছ আছে, একদিন শেয়ার করব তোমাদের সাথে যে আমি কিভাবে চার ধাপে টমেটো গাছ লাগাইছি আর বছরের শেষে পর্যন্ত আমি টমেটোগুলা খাবো। তো এখানে সাত পদের ভর্তা করেছি। তো এই যে ছাদ থেকে সবজি এনে প্রিয় মানুষের জন্য প্রিয় খাবার বানিয়েছি। তো আমার তোহার বাবা না ভর্তা খেতে অনেক পছন্দ করে উনি, তো আমার মাঝে মাঝে বানানো হয়, কিন্তু একসাথে এরকম হঠাৎ অনেক মাস পরে পরে বানাই, মাঝে মাঝে এক পদ দুই পদ বানাই, কিন্তু আর একসাথে বানানো হয় এরকম মাঝ হঠাৎ হঠাৎ করে একসাথে অনেক পদের ভর্তা বানানো হয়। তো আমার প্রিয় মানুষটা ভর্তাগুলা দেখে তো অনেক খুশি, কারণ ওনার প্রিয় খাবার বানিয়েছি। তো আসলে অনেক ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, আমার মনে হয় প্রতিটা মানুষই ভর্তা পছন্দ করে, আবার অনেকে হয়তো নাও করতে পারে, আমি জানি না। তো আমার ঘরের সবাই ভর্তাটা অনেক পছন্দ করে। তো আজকে কয়েকবার ভয়েস দিয়েছি, এই জন্য আমার নলেজ অনেক খারাপ আসতেছে, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।